ভাই যারা ফুটাইতেছেন হইছে আমরা বুঝতেছি আপনারা পারতেছেন এখন থামেন হ্যাঁ হ্যাঁ এখানে এক ভাই ফুটাইতেছে বারবার মনে হয় এইখানেই পাশে কোথায় জানি কারা ফুটে Thank <sharp inhale> you. শুলহ লা সাললাম জ আহিদাদ আল্লাহ তালা আ বললেন আমি রেসমের পোশাক রেসমের কাপড় তোমাকে পরিধান করার জন্য পাঠাইনি আমি তোমার কাছে এটা পাঠিয়েছি ৃতু কহা খুমরাণ বাইনান মিসা তুমি এটা টুকরা টুকরা করে নারী সদস্য যারা আছে তাদেরকে অননা হিসাবে ব্যবহার করার জন্য দিবা এই জন্য এটা পাঠিয়েছে। তো বুখারির বর্ণনা আস পাঁচ হাজার আটশো চল্লিশ নম্বর হাদিসে হজরত আলী বলেন আমি নারীদের মাঝে এটা ওরনা বানায়া বন্টন করে দিয়ে দিলাম মেয়েরা পরিধান করার জন্য এই হলো আপনার রেশমের পোশাক পুরুষের জন্য হারাম দুই নাম্বার পুরুষ নারীর পোশাক পরবে না তিন নাম্বার নারী পুরুষের পোশাক করবে না বলিস না বলে নিষেধ করে দিছে এটা আসতে হ্যাঁ

এক তাগুত ছেড়ে আরেক তাগুত ধরা বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্নার নিচে দাঁড়ানো এই আমরা তাগুত থেকে এখনো মুক্ত হতে পারি না খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলিম জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না এই জন্য ওই দিকে মুসলিম জাতি এগিয়ে যেতে হবে হ্যাঁ মুসলিম জাতি ওই এগিয়ে যেতে হবে হ্যাঁ তো লাল রসুল্লাহ সাল্লাম ভাই যারা ফুটেছেন হইছে আমরা বুঝতেছি আপনারা পারতেছেন এখন থামেন হ্যাঁ হ্যাঁ এখানে এক ভাই ফুটাইতেছে বারবার মনে হয় পাশের পাশে কোথায় জানি সুরে আহজাবের আটান্ন নম্বর আয়াত যারা আপনারা আপনি কোরানের অনুবাদ দেখে নেন সুরায় আহজাব আটান্ন নম্বর আয়াত সুরায় আহজাব আটান্ন সুরায় আহজাব আটান্ন বাপের বোঝা বহন করে কবরে যেতে হবে সুরায় আহজাব আটান্ন এখনই যারা আতর্শবাজি ফুটাচ্ছেন এখনই কোরানের বাংলা অনুবাদ থাকলে দেখেন সুরায় আহজাবের আটান্ন নম্বর আয়াতের অনুবাদটা এখনি দেখে নিতে পারেন কোন সুরা কত নম্বর আয়াত যারা আতশবাজি ফুটাচ্ছেন এখনই ঘরে বাংলা অনুবাদ থাকলে অনুবাদটা পরেন পরার পর সিদ্ধান্ত নেন ফুটাবেন কিনা সুরা আহজাবের আটান্ন নম্বর আয়াত